আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি। এই তো আজকের ব্লগটা আমি শুরু করে দিলাম সকালে নাস্তা খাওয়ার পর থেকে। গত রাত্রে কিছু ডিম এনেছিল, তো ওইভাবে রেখে দিয়েছিলাম, সেগুলো আর আর মানে প্যাকেট থেকে খোলাও হয়নি, বের করাও হয়নি। তো এখন এই যে বের করে নিচ্ছি। তো সকালে কিন্তু নাস্তার পর্ব আমরা সবাই শেষ করে নিয়েছি, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। তো এখানে এই যে ডিমগুলো এখন ডিশের মধ্যে তুলে নিচ্ছি, আর এটা আমি এখন ডিটারজেন্ট দিয়ে একটু ভিজিয়ে রাখবো। তো সব সময় ডিম আনলেই কিন্তু চেষ্টা করি ধুয়ে রাখার জন্য, না ধুয়ে আমি কখনোই ডিমটা ফ্রিজে রাখি না, কারণ ফ্রিজে তো বিভিন্ন রকমের খাবার থাকে আর ডিমের গায়ে অনেক বেশি ময়লা থাকে, অনেক বেশি জীবাণু থাকে। এই জন্য কিন্তু ডিমটা সবসময় ধুয়ে রাখাটাই ভালো। তো এখানে এই যে ডিটারজেন্ট দিয়ে ভিজিয়ে রেখে দিলাম, চাইলে কিন্তু এখানে বিম লিকুইডটাও ব্যবহার করা যাবে। তো ডিমটা এখানে এই যে ভিজিয়ে রেখে দিয়ে এখন আমি চলে এসেছি কিছু মশলা পেস্ট করতে। তো সকালবেলায় আর কি আদা রসুনটা বের করে রেখেছিলাম, তো অনেক বেশি নরমও হয়ে গিয়েছে, আসলে কাজ করতে করতে মনেই ছিল না। তো এখন এই যে আদা রসুনটা আর কি ব্লেন্ড করা হয়ে গেল, একটু বেশি পরিমাণেই করে নিচ্ছি। তো আদার থেকে দেখা যায় কি রসুনটা একটু বেশি লাগে, তো এই জন্য রসুন ব্লেন্ড করলাম দুই বক্স, আর আদা করে নিলাম একটা বক্সের মধ্যে আর কি আদা রেখেছি। এখন এই যে ফ্রিজে উঠিয়ে রাখছি। আর সব কিছু ফ্রিজে গুছিয়ে রাখতে রাখতেই আপনাদের কাছে সেই পুরনো রিকোয়েস্টটি আরও একবার করে নিচ্ছি। তো আসলে রোজ রোজ এক রিকোয়েস্ট করতে ভালোও লাগে না, আবার না করলেও তো আমার আপু ভাইয়াদের মনেও থাকে না। তো এখানে এই যে ডিমগুলা বক্সে উঠিয়ে নেব। তো সেই সাথে আপনাদেরকে আরও একবার মনে করিয়ে দিচ্ছি, যারা আমার এই ভিডিওটি এই পর্যন্ত দেখেছেন, একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ তাদের উদ্দেশ্যে বলছি একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর ভিডিওর কোনো অংশে ভালো লেগে গেলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন।
আর সাবস্ক্রাইব করার পরে কিন্তু পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন, অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, নোটিফিকেশান আকারে কিন্তু চলে যাবে আপনার কাছে। আপনি কিন্তু চাইলে যখন ইচ্ছা তখন আমার ভিডিওটি দেখে নিতে পারেন। তো যাই হোক, সব কিছু এই তো গুছিয়ে চলে এসেছি কিচেনে আবারও। তো আজকে হচ্ছে আমার শ্বশুর আর শাশুড়ি গ্রামে চলে যাবে, তারা এসেছে কিন্তু প্রায় পনেরো ষোলো দিন হয়ে গেল। তো দুদিন মাত্র ছিল ননদের বাসায়, আর বাকিটা সময় কিন্তু তারা আমাদের সঙ্গেই ছিল। তো যাই হোক, ওই সময় যেহেতু কাজের লোকজনও ছিল না, আমার শাশুড়ি কিন্তু আমাকে অনেকটা হেল্প করেছে। তো দেখা যায় বাড়ি বাসায় যখন মুরব্বীরা থাকে, আমরা যখন বাড়ির বউরা কাজ করি, তো তখন কিন্তু মুরব্বীরা বসে থাকতে পারে না। তো দেখা যায় যে আর কিছু না করলেও আমার শাশুড়ি কিন্তু এই কয়দিনে আমার মানে তরকারি যে কাটা বাছা করে দেওয়া সেগুলা কিন্তু করে দিয়েছে। আবার অনেক সময় এসে বেসিনে এসে থালা বাসনগুলো ধুয়েছে। আমি কিন্তু অনেক নিষেধ করেছি যে আপনাকে এগুলা করতে হবে না, তো সে কিন্তু তারপরও আমার কথা শোনেনি। তো এর মাঝে মাঝে আবার মানে ফল কাটা, আম কাটা এগুলা কিন্তু সেই নিজে গুছিয়ে গুছিয়ে করে আমার ছেলেদেরকে দিয়েছে। তার ছেলেকেও কিন্তু কাছে বসিয়ে মানে সে খাইয়েছে আর কি। সে সব সময় আসলে কিন্তু দেখা যায় যে নিজে হাতে সব কিছু গুছিয়ে তার ছেলেকে কিন্তু খাওয়ায়। তাহার মানে আমার শ্বশুর শাশুড়ির একমাত্র ছেলেই হচ্ছে আমার হাজব্যান্ড, আর হচ্ছে তিনজনই আমার ননদ, ননাস নাই। তো সে কিন্তু আসলেই চেষ্টা করে বাড়ি থেকে এটা সেটা আনতে, তার ছেলে কি পছন্দ করে না করে। তো সেগুলো আসলেই ভিডিও করা হয় নাই, কারণ আমার যেহেতু এই সময় হেল্পিং হ্যান্ড ছিল না, তো সে আমাকে অনেকটা হেল্প করেছে আর কি। তো আজকে চলে যাচ্ছে। আর এই যে হালকা পাতলা একটু রান্না করে নিচ্ছি, তো খুব একটা ভারী খাবার আজকে রান্না করছি না। তো ডিমটা রান্না করে নেব আলু দিয়ে। আর এইখানে এই যে ভাজিটা আর কি করে নিচ্ছি, ভাজিটাও কিন্তু সকালে আমার শাশুড়ি আমাকে কেটে দিয়েছে। গতকালকে আমার ভিডিওটি আপলোড দেওয়ার ডেটটা চলে গেছে, কারণ আজকে তিন দিন ধরে আমার বাসায় ওয়াইফাই খুব সমস্যা করছে। তো বাসায় ওয়াইফাই নাই বললেই চলে, একটু সময় সময় আসে আবার চলে যায়, মানে কি হয়েছে আসলে বুঝতে পারছে না। তো এই হলো সমস্যা, এই জন্য আর কি ভিডিওটা গতকালকে আমি আপলোড দিতে পারিনি। আজকে ভয়েস ওভার করে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি আমার পুরো ভিডিওটি জুড়েই আপনারা থাকবেন, আপনাদের কাছেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে।
গত ভিডিওতে আমার অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছে আমার প্রিয় প্রিয় আপুরা। আমার বিরিয়ানি রান্নার অনেক প্রশংসা পেয়েছি আমি। তো আপুদেরকে জানাচ্ছি আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার প্রিয় প্রিয় আপুরা এত সুন্দর করে আসলে কমেন্ট করেছে, আমি কার কমেন্ট রেখে কার কমেন্টটা পড়ব। তো যাই হোক, অনেক ধন্যবাদ আমার প্রিয় আপুদেরকে। অনেকে নতুন বন্ধু হয়েছেন, তো প্লিজ তারা কমিউনিটিতে এসে একটু বলে যাবেন, হাই হ্যালো সালাম দিয়ে যাবেন। আর আমি কিন্তু আপনাদের কাছে চব্বিশ ঘন্টা পর চলে যাব। তো এই তো রান্নাটা গুছিয়ে নিচ্ছি। এখানে ডিম আলুটা কিন্তু কষানো হয়ে গেছে, আর এখানে এখন ঝোলের পানিটা দিয়ে দিলাম। আমরা যেহেতু বাসায় আজকে অনেকগুলা মানুষ, মানে শ্বশুর শাশুড়ি তো দুপুরে খেয়ে যাবে, আমরা আছি, আমার ভাই আছে, তো সবাই মিলেই আর কি খাওয়া দাওয়া করবে, এই জন্য রান্নার পরিমাণটা একটু বেশি করেই করছি। তো এখানে এই যে কথা বলতে বলতে কিন্তু রান্নাটা হয়ে গেছে। ওদিকে কিন্তু আমি একটু করলা ভাজিও করে নিচ্ছি। তো দুই পদ রান্না করার পরেই কিন্তু আমার শ্বশুর আর শাশুড়িকে আমি খেতে দিয়েছিলাম, খুব তাড়াহুড়া করে আর কি তারা খেয়ে নিচ্ছিল। তাদেরকে এখন এই যে বিদায় দিতে নিচে চলে যাব। আর এদিকে কিন্তু আমার ঘর বাড়ির অবস্থা খুবই খারাপ ছিল। তো যাই হোক, এখন এই যে ক্যামেরাটা অফ করে আমি নিচে চলে গিয়েছিলাম। আমার ছেলেও কিন্তু সিএনজি করে তাদেরকে নিয়ে গিয়েছে, একদম মানে টেনে উঠিয়ে দিয়ে তারপরে বাসায় এসেছিল। আর এই তো আমি কিন্তু তাদেরকে সিএনজিতে তুলে এখন বাসায় চলে এসেছি। এসে আগে রান্নাঘরটা ক্লিন করে নিয়েছি, কারণ সকাল থেকে কিন্তু একদমই ঘর বাড়ি কোনো কিছুই গোছানো হয়নি, মোছা তো দূরের থাক। তো নিচের থেকে আসার সময় আর কি দারোয়ানের বউটাকে বলে আসলাম যে একটু পরে গিয়ে আমার বাসাটা যেন সুন্দর করে মুছে দিয়ে আসে। আমি কিন্তু এসে একটা বেডরুম পুরোটাই পরিষ্কার করে নিয়েছি, মানে যে বেডরুমে আমার শ্বশুর আর শাশুড়ি ছিল সেই রুমটা একদম বেডশিটটাও চেঞ্জ করে ফেলেছিলাম। তো আর ঘর বাড়িগুলোও কিন্তু সুন্দর করে মুছে দিয়ে গিয়েছিল দারোয়ানের বউ। তো এইখানে এখন কিন্তু এই যে সন্ধ্যাবেলা একটু ডাল বের করে রেখেছিলাম, তো সেটাই আর কি এই যে কিছু পেঁয়াজও বানিয়ে নিচ্ছি। তো সকাল থেকে তো কোনো কাজই আসলে ওইভাবে করতে পারিনি, যেহেতু আমার শ্বশুর শাশুড়ি চলে যাবে, তো তাদেরকে মানে বিদায় দিতে হবে, এই জন্য ঘরের কোনো কাজ করতে পারিনি। তো বিকেল হয়ে গিয়েছিল আর কি কাজগুলা গুছিয়ে নিতে, এই জন্য আর কোনো শ্যুট আমি করিনি। এখন এই যে পেঁয়াজগুলো আর কি ভেজে নিচ্ছি। আর এই যে বিকেলবেলায় ডালটা বসিয়ে রেখেছিলাম সেটাও এই যে বাগার দিয়ে নিলাম। তো কথা বলতে বলতে কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমার কথার মধ্যে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।